বিক্রি করলেন 1470 টাকা।
1470।
মিনিকেটের কি অবস্থা?
মিনিকেট 1720।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। প্রিয় দর্শক, শুভ সকাল। আমি অলরেডি চলে আসছি, একবারে মর্নিংয়ে চলে আসছি আজকে চাঁচকৈড় বাজার ধানের বাজারে। তো আমার পিছনে নদী দেখতে পাচ্ছেন, আর এই নদীতে আমরা দেখতে পাচ্ছি প্রচুর নৌকা অলরেডি চলে আসছে। তো এখন পর্যন্ত 20 থেকে 30-40টা নৌকা অলরেডি পৌঁছাইছে। আর গুড়ি গুড়ি বৃষ্টির কারণে কিন্তু সেইভাবে এখনও নৌকা এসে পৌঁছায় নাই। আশা করছি খুব দ্রুত নৌকাগুলা এসে পৌঁছাবে, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন কিছু নৌকা অলরেডি আসতেছে। বা খুব সুন্দর একটি দৃশ্য, এই জন্যই এখান থেকে দুটা কথা বলার জন্য কিন্তু আমি দাঁড়িয়েছি। তো আপনারা জানেন যে আজকে 5ই জুলাই রোজ শনিবার, চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। আজকে আপনাদের যতগুলা প্রশ্ন আছে বা যে যে ধানের বিষয় জানতে চেয়েছেন, আমি চেষ্টা করব সেই ধান বিষয় নিয়ে আলোচনা করতে। আশা করি A to Z। তারপরেও অনেক সময় তথ্যে অনেক কোনো ভুল হয়ে থাকে, অর্থাৎ একজন 2 টাকা কম বিক্রি করলো, একজন 2 টাকা বেশি বিক্রি করলো, অনেক সময় হয়ে যায়। তো আর অবশ্যই ধানের কোয়ালিটির উপর নির্ভর করে কিন্তু ধানটা। ভাই, আজকে ধান নিয়ে আসছেন? কি কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 কাটারি।
29 কাটারি, কাটারি ভোগ যেটা বলি। দাম টাম বলছে না এখন দেখানি? এখনো কাউকে দেখান নাই না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো প্রিয় দর্শক, এই সকালে মুহূর্তটা খুবই ভালো লাগছে। আর অবশ্যই আপনাদের অনুরোধ, কোথায় কি দামটা যাচ্ছে এবং কি অবস্থা কোন বাজারের অবশ্যই জানাবেন, তাহলে সব থেকে ভালো হবে। তাহলে আমরা একে অপর সবাই এই ধানের তথ্য জানবো। আর স্পেশালি আপনারা জানতে চান যে কত কেজিতে মন, আমাদের এখানে 41 কেজি 300 গ্রামে এক মন বলা হয়। এবং আপনাদের এলাকায় কত কেজিতে মন এবং কোন অঞ্চলে, কোন জেলায়, কোন বিভাগে কত টাকা অবশ্যই অবশ্যই জানাবেন। তো চলুন যাওয়া যাক আজকে এই ধানের আপডেট পাওয়ার জন্য বা আমরা কাজ করবো। So let's go.
এই
ধানের বাজার খারাপ মনে হচ্ছে,
জুন ফাইনালের হিসাব দেখাচ্ছে, দেখা ধানের দাম একটু কম কম মনে হচ্ছে।
একটু কম মনে হচ্ছে। আচ্ছা, এখানে ধানের ওজন কয় কেজি দিয়ে?
এটি ধানের ওজন লেখা হচ্ছে গায়ে 41 কেজি, 41 কেজি, 41.5 কেজি 300 গ্রাম।
41 কেজি 300 গ্রাম। ও, এই ধরনের না। আচ্ছা, কয় মন নিয়ে আসছেন আজকে?
এই ধরুন আজকে 70 মন নিয়েছে।
70 মন নিয়ে আসছেন। আচ্ছা, বিক্রি শুরু করেন, দেখা হবে ইনশাআল্লাহ। এই যে নদীর থেকে অলরেডি ধান, গম, ভুট্টা, সরিষা অলরেডি তোলা হচ্ছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। একটা ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমি মনে করি এই বৃষ্টি, গুড়ি বৃষ্টির জন্য খুবই হাই রিস্ক, এই ফসলগুলো নামানো খুবই রিস্ক। উপরে যদি দেখি অলরেডি কিন্তু বেচাকেনা শুরু হয়ে গেছে ধান। তো আমরা চলুন কিছু ধান দেখবো। আসসালামু আলাইকুম, আজকে কি ধান নিয়ে আসছেন?
আমি 29 ধান দিয়ে
29। বিক্রি করছেন না কথা চলছে?
না, নৌকা ভিড়ে দিয়েছে, নামাজ পড়ে গেছি, নামাজ পড়ে আসলাম, নামাজ পড়ে আসলাম।
ও ও নৌকাতে আছে না? নৌকা ভিড়ে নামাজ পড়ছেন, যাক আলহামদুলিল্লাহ। এটা 29 এবং কাটারি ধান নিয়ে আসছে।
গুড়ি গুড়ি বৃষ্টি। আসলে কত পর্যন্ত বললো সর্বোচ্চ 29টা?
এখন তো দাম হয়নি, 1450 হচ্ছে।
ধরেন না 1450 বলতেছে না, ধানের কোয়ালিটি ভালো, আল্লাহর রহমতে বেশি হওয়া লাগে। তো যে সামনে দেখতে পাচ্ছেন যতগুলা কৃষক ধান নিয়ে আসছে, অর্থাৎ শুধু ধানের স্যাম্পল নিয়ে আসছে এবং এই স্যাম্পল দেখে তারা ধান কিনবেন এবং ওই ধানগুলা নৌকা থেকে নামানো হবে বা সরাসরি ঘরে পাঠানো হবে। নদীর মধ্যে নৌকা ভাসতেছে, দেখার মতন একটা পরিবেশ, যেটা আপনারাও দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আশা করি অনেক অনেক ভালো লাগতেছে। কেনা বেচা এখনো সেভাবে শুরু হয় নাই, যার জন্য আমি শর্ট নিতে একটু দেরি করছি। তো আশা করি খুব দ্রুতই বেচা কেনা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা একটা খাটো 10 ধান দেখতে পাচ্ছি, যেটা আমার বড় ভাই 1450 টাকা বিক্রি করছে। ভাই 1450 টাকা এই খাটো 10 বিক্রি করছেন।
জি।
তো কথা হচ্ছে যে এক বিঘাতে কি পরিমাণে খাটো 10 হয়েছে এবার?
10.5 ধান আপনার বিঘায় ওই ২৫ মণ, ২৭ মণ, ২৮ মণ।
25 মণ থেকে 27 মণ হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, এখন এই বর্ষার সময় কোন ধানটা ভালো আপনার জানা মতে, বা আপনারা লাগান যে ধানটা,
বর্ষার সময় আপনার মনে করেন ধান এই রডমিনি আছে, তারপরে আপনার শম্পা কাটারি আছে, এরকম রড, হ্যাঁ হ্যাঁ, রডমিনি হয়।
মানে বর্ষা রডমিনিও হয়,
তারপর আপনার হচ্ছে মেন যে ধান হচ্ছে আপনার ওই স্বর্ণা ধানটা।
স্বর্ণা ধানটা সব থেকে ভালো হয়, পানির মধ্যে হয়তো হয় না।
হ্যাঁ, সবচেয়ে ভালো পানির মধ্যে হয় স্বর্ণা ধানটা।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমার বড় ভাই রেগুলার চা বিক্রি করে মাছ বাজারে।
বিসি ছিল, এখন তো
ও এখন খাওয়ার হিসাবে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা অনেকেই বলেছেন যে খায়রুল ভাই কোন বাজারে আমন ধান যেটা পানির মধ্যে লাগানো হয় বা স্বর্ণাও আছে, সেগুলো অবশ্যই আমাদের চাঁচকৈড় বাজারে যদি আসেন আপনি মনকে মন এই ধানগুলা পাবেন। তো এটা 1450 বলছেন আবার হয় 80 টাকা, 1480 টাকা এই আমন ধানটা বলতেছে।
না, ৮০ টাকা বলছি।
আমরা মোটামুটি ভালো একটা দাম দেখতে পাচ্ছি। কত করে নেওয়া হলো এটা? হ্যাঁ, 1400 কত?
1490, 1490।
90 টাকা। মানে এটা আমন, এটা খাওয়ার জন্য না বিছন?
হ্যাঁ, আমন ধান এটা এখন খাওয়ার জন্যে।
খাওয়ার জন্য।
হ্যাঁ, একদিন বিছন ছিল, এখন খাওয়ার জন্য একটু বাড়িছে বৃদ্ধি।
তাহলে দামটা বাড়ছে না একটু কমছে? কোনটা একটু বাড়ছে না?
হ্যাঁ হ্যাঁ,
এক
হুম,
কি মামা তুমি না চলে যাবে
200-300 টাকা বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ, আজকে 15 মণ ধান।
তা খুশি না? কেমন নিয়ে আসছেন আজকে? 15-র মধ্যে সবই তো নিয়ে আসছেন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম।
কি কাম করে?
আর প্রিয় দর্শক, এটা বৃষ্টির কারণে কালারটা অনেকটাই ডিসকালার হয়ে গেছে। তো যাই হোক, এখনো দাম বলে নাই, আশা করি খুব দ্রুতই দাম বলবে এই 29 ধানের। এটা কি ধান বিক্রি হলো বড় ভাই? কত বিক্রি হলো? 1580, হ্যাঁ 1480 না? আর কালার ভালো। ও মাশাআল্লাহ, 1480 টাকা মন বিক্রি হলো এই 29 ধান। কালারটা ভালো, তো আমরা ভালো লাগলো। আর নদীর ঘাটে দেখছিলাম কিন্তু 1460 টাকার মতো একটা দেখেছিলাম। রাস্তাতে এসেছি, দেখি আমরা আরও দেখাবো ইনশাআল্লাহ।
বলিস 1300 টাকা।
১৩০০ টাকা। মানে কালারটা একটু ডিসকালার হওয়ার কারণে দামটা কম দিচ্ছে, তাই না? এটা ২৯, তাই না? আচ্ছা, বস্তাগুলো লোড হচ্ছে, অলরেডি কেনা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাজের মধ্যে তো খালি বিরক্ত করতে আসি।
আলহামদুলিল্লাহ, খুব খুব বিরক্ত হয়ে গেছে।
কত করে বিক্রি করলেন এটা?
কত ভাই?
১৮২০ টাকা। কি ধান ভাই ১৮২০ টাকা? তার মানে আজকে ১৪২০ করছেন। এটা কালার একটু খারাপ ছিল মনে হয় নাকি?
1420। না, ভালোই, খারাপ না, ভালো ওরা মিনিকেট আছে, মিনিকেট ধান যেটা সেটা দাম আছে, এটা 29।
তাই আমরা দেখলাম ১৪৮০ পর্যন্ত বিক্রি হয়েছে কিন্তু। ওই ২৯ না? না ২৯ একটা দেখলাম আমি, ১৪৮০ পর্যন্ত দেখলাম।
বৃষ্টির পরে কাটা তো, এটা বৃষ্টির পরে কাটা, বৃষ্টির পরে কাটছে ধান।
ও, এই জন্য না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গড়ি গড়ি সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ফজর পর থেকে বা কালকে সারাদিন বৃষ্টি হয়েছে, তার জন্য আমদানি এখন পর্যন্ত কম দেখা যায়। তো আশা করা যায় খুব দ্রুতই আমদানি হবে, আশা করা যায় ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি ধান বিক্রি হলো বাপ?
বাবা, আমদানি নাই, ধান কিনলাম হলো 1500 টাকা, 29 1500 আজকে বাজার আমদানি নাই যে
১৫০০, ২৯ ১৫০০। আজ আমদানি না হওয়ার কারণে দামটা শুরু হয়ে গেছে বেশি।
বেশি
তো এখনো তো অনেক সময় আছে,
আমদানি হলে আর কি হবে নি, দাম মনে খুব একটা কমবে না রে, 70 10-20 টাকা কমতে পারে, এরকম হতে পারে আর কি,
কমবে না নি। তার মানে ১৪৭০ ৮০ এর মধ্যেই থাকবে বাজারটা।
80 এরকম থাকতে পারে। হ্যাঁ।
ও, আর আপনি ১৫০০ করে কিনলেন, বা কালারটা নিশ্চয়ই ভালো, যথেষ্ট ভালো কালার, বুঝতে পারছি। এটা ২৯। প্রিয় দর্শক, সর্বোচ্চ ১৫০০ টাকা বিক্রি দেখলাম আমরা আজকের হাই বাজার। বৃষ্টির কারণেই কি না, মানে বৃষ্টির কারণে কিন্তু আমদানিটা তুলনামূলক কম। দেখি তারপরে কি অবশ্য। আমরা একটা মিনিকেট পেলাম, মিনিকেটটা পরিষ্কার পরিচ্ছন্ন মাশাআল্লাহ। তো বড় ভাই আজকে তাহলে কি দাম বললো? আজকে এটা কি দাম বললো?
1700।
১৭০০ টাকা। তা আজকে আমদানি তো তুলনামূলক অন্য দিনের চেয়ে তুলনা কম হচ্ছে আজকে, তারপর দাম টাম কিছু বাড়ে নাই, ১৭০০ টাকায় বলতেছে।
কম হচ্ছে বৃষ্টির হাটের কারণে, মানে আমদানি কম যে।
এবার ফলন কি পরিমাণ ছিল এটার?
এগুলো হয়েছে আপনার 25-26 মণ।
২৫-২৬ মণ। সর্বোচ্চ কত হয় ভাই?
সর্বোচ্চ সর্বোচ্চ ওইরকমই মিনিকেট ওই দাম ওই রকমই
ওই হয় না? ও ২৯ লাগাননি আবার এবার? ২৯ কি পরিমাণ ফলন হয়েছে আলাদা দিলে?
29-30।
২৯-৩০ মনের মতন, মানে ২৭ থেকে ৩০ মনের মতন।
হ্যাঁ,
ও, আর যেগুলো ডুবে গেছে ওগুলো তো সবই শেষ।
ওগুলি তো বাদই।
আচ্ছা আচ্ছা, thank. প্রিয় দর্শক, আমি একটা রড মিনিকেট পেয়েছি অনেকক্ষণ পর, তো ১৬০০ বিক্রি হয়ে গেল। দেখতেই পাচ্ছেন ধানটা। আর আপনাদের অঞ্চলে কি দামটা যাচ্ছে আমাদের রড মিনিকেট অবশ্যই জানাবেন। মাশাআল্লাহ।
এটা নতুন ধান না? নতুন ধানই তো, তাই না? কত বলছে?
হ্যাঁ, ভাদ ইয়া সইতে ধান
কত কত বলছে? এটা মিনিকেট তো, তাই না? কত বলছে আজকে এটা?
1720 টাকা বলিচ্ছে।
1720 টাকা। প্রিয় দর্শক, ধানের কোয়ালিটি অনেক ভালো, আমরা দেখতে পাচ্ছি।
দাঁড়া, আরেকটা গাড়ি আসতেছে, ওই গাড়িটা আছে, আরেকটা গাড়ি আসছে, ওই সিট আছে, ওই সিটের মধ্যে আছে।
এটা 1720 টাকা অলরেডি দামাদামি বলছে, তারপরে এখনো দেয় নাই এই মিনিকেটটা। অন্যদিন সকাল হলেই কিন্তু আমাদের এই ভাতটা ভরে যায়, তবে আশা করা যায় যে হয়তো আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আরও ধানের আমদানি হবে।
পরে ধরো কাছে যা ধরো নিয়ে
কোনটা কোনটা নিছেন?
বাজার 29 কিনেছি, মিনিকেট কিনেছি।
29 কত নিছেন?
29 1500-ই ধরো বাজার।
1500। হ্যাঁ, আর মিনিকেট 1720, 1750,
হ্যাঁ, মিনিকেট ধরো ওই 1750 ধরো, উপরেও আছে কিন্তু ওইটা এইটি বাজার, অরিজিনাল বাজার।
1750 বাজার না? ও, আজ আমদানি কম, দামও বেশি।
হ্যাঁ,
আজকে অনেক ধান আমদানি কম, যার জন্য এখন ঢালা হচ্ছে। এই যে
না আমার এটা ধরা যাবে না।
দর্শক, আজকে আমদানি হওয়ার কম হওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি ধানটা মোটামুটি একটু ভালো। তো তারপরে যে সর্বশেষ আমরা দেখি রড মিনিকেটটা কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছিলেন আজকে?
29 করছি 1470,
বিক্রি করছেন? কত বিক্রি করলেন? 1470 টাকা। মিনিকেটের কি অবস্থা?
মিনিকাট 1720-30,
20-30, 17.5 দেখলাম। রড মিনিকেটের খবর কি জানা আছে?
রড মিনিকাট ওই 1710-20 কম বেচতেছে।
ও, আমরা 1600 পর্যন্ত দেখছি, বা 1600-র উপরে আছে না, 1650 কি আছে?
হ্যাঁ,
এরকম আছে রড মিনিকেট?
1650 আছে। হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো লাগলো। তো প্রিয় দর্শক, যতগুলো ধান ছিল সেই ধান নিয়ে আপডেট একটা নিউজ দিয়ে দিলাম। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যে যেখান থেকে পারেন ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করুন, কমেন্ট করুন, একটি অনুরোধ থাকলো। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।